এখন রাজনীতিবিদরাও দেখা করেন, কিন্তু কেউই কিন্তু ইয়ে চান না যে দুর্নীতির অবসান হোক। সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন। এবারে আমি কিছু আমার অন্দরমহলের কিছু খবর আপনাদেরকে দিতে চাই। এই যে ধরেন নয় মাস হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকারে আছি, একটা জিনিসের ব্যাপারে আমাদের আমি একটা জাতীয় ঐক্যমত্য দেখতে পেয়েছি, সেটা হচ্ছে দুর্নীতির বিষয়ে জাতীয় জাতীয় ঐক্যমত্য। সবাই দুর্নীতি করতে চান, কেউ কিন্তু বাদ নাই, রাজনীতিবিদ, আমলা, অধ্যাপক কেউ বাদ নাই। আপনাকে একটা উদাহরণ দিই। আপনারা দেখবেন যে প্রথম আলোতে একটা সংবাদ এসছে যে আমার আমারই আমি যে যেগুলো দেখি তার মধ্যে একটা হচ্ছে ব্রিজেস ডিভিশন, সেতু বিভাগের ওনারা করছেন কি, ওনারা ওই যে যারা ক্ষতিগ্রস্ত তাদের পুনর্বাসনের জন্য কতগুলো বিল্ডিং করছেন। তো বিল্ডিং করতে যেয়ে ওনারা আবিষ্কার করলেন যে কিছু জায়গা বেঁচে গেছে। তো এখন কি করতে হবে? তো এটা সব সরকারি কর্মকর্তাদেরকে দিতে হবে। অথচ সেতু বিভাগের বিল্ডিং বানানো কিংবা আবাসনের ব্যবহারের জন্য একটা আলাদা মন্ত্রণালয়ই আছে, কি বলে যে যেটাকে আমরা পূর্ত মন্ত্রণালয় বলে থাকি। এখানে সবাই মানে যেসব ব্যাপার অকল্পনীয় ছিল যে ক্যাবিনেট সচিবরা পর্যন্ত এই অন্যায় উপঢৌকন তারা গ্রহণ করেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই অন্যায় উপঢৌকন গ্রহণ করেছেন। এবং এই যে আমি যে আমরা যে অফিসে আসি, আমার সঙ্গে তো এখন রাজনীতিবিদরাও দেখা করেন, কিন্তু কেউই কিন্তু ইয়ে চান না যে দুর্নীতির অবসান হোক। সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন। তো আমরা আমরা সে পথে যাচ্ছি না, আমরা চেষ্টা করতেছি যে অর্থনীতিতে প্রতিযোগিতা সৃষ্টি করা। আমরা যে যেই যেই ব্যবসা করতে পারবেন প্রতিযোগিতা হবে যেখানে, আমরা সব কিছু উন্মুক্ত করে দিয়েছি। আগে দেখতেন যে বিদ্যুৎ খাতে আলোচনার মাধ্যমে কাকে বিদ্যুৎ প্রকল্প দেওয়া হবে ঠিক করা হতো, আমরা ওই আইনটাই বাতিল করে দিয়েছি। এখন থেকে কোনো আলোচনার মাধ্যমে কাউকে ইয়ে হবে না, আলোচনার মাধ্যমে কাউকে কোনো প্রকল্প দেওয়া হবে না, ওপেন কম্পিটিটিভ টেন্ডারের মাধ্যমে আসতে হবে।